আয় সকলে আয় ও তোরা দেখবি যদি আয়, আরে কামলিওয়ালার মধুর তালাই টুনটুনি রাখায়। জোরে হোক সুবহানাল্লাহ। আয় পাখিরা আয় ও তোরা উড়ে উড়ে আয়, আয় সকলে আয় ও তোরা উড়ে উড়ে আয়। আরে কামলিওয়ালার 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 মধুর তালায় টুনটুনি রাখায়। দেখো দেখো কামলিওয়ালার মধুর তালায় টুনটুনি রাখায়। কলমা গাছে ফুটে আছে ইমানের সেজে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। বলছে কেন ফুলে আর ফলে ভরা পেড়ে নে মুমিন তোরা, ওরে ওই কলেমা ওই কলেমা ওই কলেমার ভেদ বুঝিলে আল্লাহ পাওয়া যায়, ওরে আল্লাহ পাওয়া যায়, ওরে আল্লাহ পাওয়া যায়। কামলে ওয়ালার কামলে ওয়ালার কামলে ওয়ালার মধুর তালায় টুনটুনি রাখায়। দেখো দেখো কামলে ওয়ালার মধুর তালায় টুনটুনি রাখায়। আয় সকলে আয় ও তোরা ও তোরা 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 দেখবি যদি আয়, আয় সকলে আয় ও তোরা উড়ে উড়ে আয়। আরে কামলে ওয়ালার কামলে ওয়ালার কামলে ওয়ালার মধুর তালায় টুনটুনি রাখায়। দেখো দেখো কামলে ওয়ালা মধুর তালায় টুনটুনি রাখায়। খুরমা পাতা বলছে কথা শিশির মাখা গায়। কি বলে? বলে আমায় আনো চাটাই বনো চুম্ব নবীর পায়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ। আরে খুরমা পাতা বলছে কথা শিশির মাখা গায়, খুরমা পাতা বলছে কথা শিশির মাখা গায়। বলে আমায় আনো চাটাই বনো চুম্ব নবীর পায়ে। যদি নবীর চরণে তলে চুমিবার সুযোগ মেলে, ওরে সেই সুযোগে সেই সুযোগে সেই সুযোগে জীবন মধ্যে ধন্য হয়ে যায়, ওরে ধন্য হয়ে যায়, ওরে ধন্য হয়ে যায়। কামলে বালার কামলে বালার কামলে বালার মধুর তালায় টুনটুনি রাখায়। দেখো দেখো কামলে বালার মধুর তালায় টুনটুনি। ভিতর টিয়া পাখি মিটমিটিয়ে যায়, আরে খাঁচার ভিতর টিয়া পাখি মিটমিটিয়ে যায়। ওই রমজানের ওই রমজানের ওই রোজার শেষে ইফতারের সময় কি বলে? মোরা একে অবলা আমাকে দাও না ছোলা, আমি রোজা খুলে রোজা খুলে রোজা খুলে সিজদা দেব আল্লাহর দরগায়, ওরে আল্লাহর দরগায়, ওরে আল্লাহর দরগায়। কামলে ওয়ালার কামলে ওয়ালার কামলে ওয়ালার মধুর তালায় টুনটুনি রাখায়। দেখো দেখো কামলে ওয়ালার মধুর তালায় টুনটুনি রাখায়। আয় সকলে আয় ও তোরা উড়ে উড়ে আয়, আয় পাখিরা আয় ও তোরা উড়ে উড়ে আয়। আরে কামলে ওয়ালার কামলে ওয়ালার কামলে ওয়ালার মধুর তালায় টুনটুনি রাখায়। দেখো দেখো কামলে ওয়ালার মধুর তালায় টুনটুনি রাখায়। শেষ কথায় শুনবে, বলছে গোলাপ কলি জুই চামেলি টগর বেলি কই আছে কি? সব তো মরা ফুল। এখন কমিটি এত চালাক এত চালাক, কেউ আর জ্যান্ত ফুল আর দেয় না, ওদের খরচা বেশি। ও লাগাবে সেই সন্ধ্যায় 12টার মধ্যে 12টা বেজে যায়। ও হ্যাঁ জি, অনেক খরচা, তাই না? খরচা বেশি, তুমি জ্যান্ত লাগাও না।
বলে ছিঁড়ে চলে যাবে। আর এগুলো দূর থেকে মনে হয় সব জ্যান্ত, ঠিক না ভুল? কিন্তু আজকে আমার এই ছেলেগুলো বুঝতে পেরেছে গান বাজনা করলে একদম ডাইরেক্ট জাহান্নাম, কোনো গল্প হবে না। আগে জাহান্নামে ঢোক, তারপর পরে তোর সাথে আমার কথা হবে, তাই না? কিন্তু দেখেন আজকে এই ছেলেগুলো এত সুন্দর মেহফিলকে সাজিয়েছে। শেষ কথায় আমার এই ছেলেগুলো কি বলছে শুনুন। আরে গোলাপ কলি জুই চামেলি টগর বেলি কই, আরে গোলাপ কলি জুই চামেলি টগর বেলি কই, আরে এই গ্রামের যুবকেরা চায় না দিতে নিজের পরিচয়, বলছে কেন পরকালে কেউ হবে না, সঙ্গে যাবে আমলে নামা। বুঝতে পেরেছে পরকালে কেউ যাবে না, সঙ্গে যাবে সাদা কাপড় আর আমল নামা, এই দুটো জিনিস ছাড়া আর কিন্তু যাবে না, আত্মীয় স্বজন কেউ যাবে না। নিচে শুনুন। আরে গোলাপে কলি জুই চামেলি টগর বেলি কই, গোলাপে কলি জুই চামেলি টগর বেলি কই, আরে এই গ্রামের এই গ্রামের এই গ্রামের যুবকেরা চাই না দিতে নিজের পরিচয়, পরকালে কেউ হবে না, সঙ্গে যাবে আমলে নামা, পরকালে কেউ হবে না, সঙ্গে যাবে আমলে নামা। ওরে নেকামলে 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 আমার খোদা যদি রাজি হয়, ওরে যদি রাজি হয়, ওরে যদি রাজি হয়, কমলে ওয়ালার কমলে ওয়ালার কমলে ওয়ালার মধুর তালে টুনটুনি রাখায়, দেখো দেখো কমলে ওয়ালার মধুর তালে টুনটুনি রাখায়। আই সকলে আয় ও তোরা দেখবি যদি আয়, আই সকলে আয় ও তোরা দেখবি যদি আয়। আরে এই গ্রামের এই গ্রামের মা বোনেরা রাত শুনে যায়, এই গ্রামের চাচারা আজ রাত শুনে যায়, এই গ্রামের কচি কাঁচা নবীর শানে দরুদ পড়ে যায়।